ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তি অর্থ সম্পদ আছে, আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার জন্য সামর্থ্য রাখে, শক্তি আছে, ভরণ পোষণ বাদ দিয়ে, নিজের পরিবার পরিজনের ভরণ পোষণ বাদ দিয়ে যদি সে আল্লাহর ঘর পর্যন্ত যায় হজ করার সামর্থ্য রাখে, আল্লাহ তাআলা বলেন তার উপরে হজ করা ফরজ। এই ব্যক্তির উপরে হজ করা ফরজ, আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য থাকে যার কাছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা জানি ইসলামের ভিত্তি হলো পাঁচটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রথম স্তম্ভ হলো, প্রথম ভিত্তি হলো যে কথার সাক্ষী দেওয়া, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আর কোনো ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, এই কথা মান্য করা, এটা হলো প্রথম স্তম্ভ। দ্বিতীয় হলো ইকামাতিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর হলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। চার নম্বর হলো ওয়াল হজ, হজ করা, আল্লাহর ঘরে হজে যাওয়া, আল্লাহর ঘর জিয়ারত করা। চতুর্থ নম্বর, পঞ্চম নম্বর হলো ওয়াসাউমু রমাদান, রমজান মাসের রোজা রাখা। এই পাঁচটা হলো ইসলামের ভিত্তি। তার মানে যার কাছে সামর্থ্য থাকবে এই পরিমাণ যে আল্লাহ তাআলার ঘরে যাওয়া সে সামর্থ্য রাখে, তো তার উপরে হজ ফরজ। আল্লাহর রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা তোমাদের উপরে হজকে ফরজ করেছেন, ফাহুজ্জু, সুতরাং তোমরা হজ করতে যাও, হজে চলে যাও। এই কথা শোনার পরে ফাকালা রাজুলুন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার প্রশ্ন করছেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি হজ করতে হবে নাকি? যখন রাসূল বললেন যে হজ করা ফরজ, তোমরা হজে যাও, তখন এক ব্যক্তি দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি হজ করা ফরজ নাকি? এই কথা বলার পরে রাসূল বলতেছেন, রাসূল চুপ থাকলেন, কোনো জবাব দিলেন না। ফাসাকাতা, তিনি চুপ থাকলেন। এই ব্যক্তি এক একবার করে তিনবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি হজ করতে যাওয়া এটা কি ফরজ নাকি? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার চুপ থাকার পরে জবাব দিতেছেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত, তুমি যে আমাকে বারবার করে প্রশ্ন করতেছো প্রত্যেক বছর হজ করা ফরজ নাকি, আমি যদি তোমার কথার জবাবে বলতাম নাম, হ্যাঁ প্রত্যেক বছর হজ করা ফরজ, তাহলে সামর্থ্যবানদের জন্য লাওয়াজাবাত হজ করা প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যেত। তুমি কেন বারবার প্রশ্ন করতেছো? আমি যদি জবাব দিতাম হ্যাঁ হ্যাঁ প্রত্যেক বছর হজ করা ফরজ, তাহলে কিন্তু প্রত্যেক বছর সামর্থ্যবানদের জন্য হজ করা ফরজ হয়ে যেত। আর এটা করলে কি হতো? লামা ওয়ালা মাস্তাতাতুম, এটা তাদের জন্য কঠিন হয়ে যেত, তারা এটা আদায় করতে পারতো না। প্রত্যেক বছর সামর্থ্যবানরা হজ করতে পারতো না। সুতরাং বারবার করে প্রশ্ন করিও না। আরে এক হাদিসের মধ্যে রাসূল বলতেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ্জা, আল্লাহ তাআলা তোমাদের উপরে হজকে ফরজ করেছেন। ফাকামাল আকরা ইবনুল হাবিস, রাসূলের এক সাহাবী আকরা ইবনুল হাবিস সাথে সাথে দাঁড়িয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আফি কুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি হজ করা ফরজ নাকি? রাসূল কিছু বললেন না। এরপরে রাসূল বলতেছেন, তিনবার এই কথা বলার পর রাসূল বলতেছেন, তুমি কেন বারবার আমাকে প্রশ্ন করতেছ? লাওয়াজাবাত, আমি যদি নাম বলতাম, লাউ কুলতু নাম, আমি যদি তোমার কথার জবাবে বলতাম যে প্রত্যেক বছর হজ করা ফরজ, তাহলে তোমার জন্য প্রত্যেকের জন্য ফরজ হয়ে যেত। সুতরাং এটা বারবার প্রশ্ন করো না। ওয়াল হাজ্জু মাররাতুন ফামান যাদা ফাতাতাওয়াউন, আল্লাহর রাসূল এবার বলতেছেন হজ হলো জীবনে একবার। কয়বার? আওয়াজ করে। জীবনে সামর্থ্যবানদের জন্য হজ হলো একবার। এখনকার যদি টাকা পয়সা থাকে, সে যদি প্রত্যেক বছর হজ করতে যায়, তাহলে জীবনে একবার হবে হজ, হজটা ফরজ হবে, বাকিগুলো হবে ফাতাতাওয়াউন নফল, বাকি সবগুলো হবে নফল। একবার হবে হজ ফরজ আর বাকিগুলো হবে নফল। কেউ যদি যাইতে চায়, এটার অনেক ফজিলত আছে, সামনে আলোচনা আসবে, প্রত্যেক বছর যাইতে পারে। তো হজ জীবনে একবার ফরজ। এবার রাসূল বলতেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাচাতো ভাই বর্ণনা করতেছেন, মান আরাদাল হাজ্জা ফালইউআজ্জিল ফালইয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজের নিয়ত করল, তার সামর্থ্য হয়েছে, এখন হজের নিয়ত করেছে, সে যেন হজের ব্যাপারে আর দেরি না করে দ্রুত সে যেন হজ করে ফেলে। কারণ কি জানোনি? ফাইন্নাহু ক্বাদ ইয়ামরাদুল মারিদ ওয়া তাদিল্লু দাল্লা ওয়া হাজ্জা, কেননা সে হতে পারে যে ব্যক্তির উপরে হজ ফরজ হয়েছে, হতে পারে সে কঠিন রোগে আক্রান্ত হয়ে যেতে পারে, আর হজে যাইতে পারতেছে না, অসুস্থ হয়ে গেছে, অথবা এমন হতে পারে এমন প্রয়োজন তার সামনে দেখা দিছে যে টাকা পয়সা সব খরচ হয়ে গেছে, অথবা এমন হতে পারে যে তার যেই সম্পদ ছিল এই সম্পদগুলো ধ্বংস হয়ে গেছে। এই জন্য হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হজ করার ইচ্ছা করেছে সে যেন দ্রুত হজটা করে নেয়, হজের ব্যাপারে যেন সে বিলম্ব না করে, হজের ব্যাপারে যেন বিলম্ব না করে, তাড়াতাড়ি যেন হজ করে নেয়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, যেই কথার মধ্যে বলেন, রসুল বলেন যে ক্বাল আল্লাহু তাআলা, রসুল বলতেছেন ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ বলেন, মানে এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, কি বলেন? ইন্না আবদান সাহহাতু লাহু জিসমাহু, আমি আমার বান্দাকে শরীরকে আমি সুস্থ রেখেছি, ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাঈশাতি, আমি তাকে ধন সম্পদ অর্থ সম্পদের দিক থেকে আমি তাকে অনেক দান করেছি, শরীর সুস্থ রেখেছি এবং তাকে আমি ধন সম্পদ দিয়েছি। দেখেন, কোন ব্যক্তির হজ ফরজ হয়েছে, সে বলে যে এই বছর যাব না, আগামী বছর যাব, এক বছর কেটে গেল, এরপরে ওই বছর গেল না, পরের বছর কেটে গেল, এমন করতে করতে যদি 5টা বছর কাইটা যায়, হাদিস শরীফের মধ্যে আসতেছে আল্লাহ তাআলা বলেন, যাকে আমি সুস্থতা দান করলাম, এরপরে অনেক ধন সম্পদ দান করেছি, এই ব্যক্তি তামদি আলাইহি খামসাতু আওয়াম, খামসাতু আওয়ামিন, 5 বছর অতিবাহিত হয়ে গেল, তাকে আমি সুস্থ রাখলাম, ধন সম্পদ দিলাম, লা ইয়াফিদুল ইলাইয়া লা মাহরুম, এই ব্যক্তি আমার কাছে আসলো না, আমার দলের অন্তর্ভুক্ত হলো না, আমার হজে আসলো না, এই ব্যক্তি হয়তো মাহরুম হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই ব্যক্তি হয়তো বঞ্চিত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, এটা রসুলের কথা না, সরাসরি আল্লাহ তাআলার কথা, হাদিসে কুদসি। আমি তাকে সম্পদ দিলাম, সামর্থ্য দিলাম, সুস্থ রাখলাম, এই ব্যক্তি আমার কাছে আসে না, পাঁচ বছর কাইটে গেছে, এখনো আমার কাছে আসে না, হইতে পারে সে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছে।
ভাইয়েরা আমার, এই জন্য কারো যদি হজ ফরজ হয়ে যায়, হজের ব্যাপারে বিলম্ব না করা, দ্রুত হজ করে নেওয়া। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইসতামতিউ বিহাযাল বাইতি ফাকাদ হুদিমা মাররাতাইন ওয়া ইউরফাউ ফিস সালিসা। আল্লাহর রাসূলের সাহাবী হযরত ইবনে উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে উমর বলেন যে তোমরা হজের বাইতুল্লাহ, এই যে ঘর, এই ঘরের বরকত তোমরা গ্রহণ করো, দ্রুত তোমরা এই ঘরের বরকত গ্রহণ করো। কারণ কি জানো? কারণ হইল ফাকাদ হুদিমা মাররাতাইন, এই ঘরকে দুইবার ধ্বংস করে দেওয়া হয়েছে। এবার যদি ওয়ায়ুরফাউ ফিস সালিসাতি, যদি তৃতীয়বার এই ঘর ধ্বংস করা হয়, এই ঘরকে আল্লাহ তাআলা উঠায় নেবেন, এই ঘরের বরকত সব আল্লাহ উঠায় নিয়ে যাবেন। সুতরাং তাড়াতাড়ি তোমরা এই ঘরের কি করো, বরকত অর্জন করো। যারা হাজী সাহেব গেছেন হজের বরকত গ্রহণ করার জন্য, আল্লাহ সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। যারা করে আসছেন আল্লাহ তাদেরকেও কবুল করুন, সকলে বলে আমিন। ভাইয়েরা আমার, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারাল জামরাতা ইয়ারমিল জামরাতা ওয়া হুয়া আলা বাঈরিহি। আল্লাহর রাসূল তার বাহনের মধ্যে চড়ে তিনি জামরা করতেছেন, তিনি পাথর নিক্ষেপ করতেছেন, শয়তানকে কঙ্কর মারতেছেন। এরপরে ওয়াহুয়া ইয়াকুলু মানাসিকাকুম খুযু মানাসিকাকুম ফাইন্নী লা আদরি লাআল্লি লা আহুজ্জা বা'দা আমিন হাযা। আল্লাহর রাসূল বলতেছেন, কঙ্কর মারতেছেন, আর এরপরে বলতেছেন, এ আমার সাহাবীরা শোনো, তোমরা আমার কাছ থেকে হজের আহকাম বিধিবিধানগুলো তোমরা জেনে নাও, কারণ আমার মনে হইতেছে এই বছর হজ করার পরে সামনের বছর আমি আর হজ করার সুযোগ পাবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর হজ করলেন, এই কথা বললেন, এই হজ করে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেছে, আর হজ করতে চান নাই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে তোমরা আমার থেকে মানাসিকাকুম, হজের সব বিধিবিধানগুলো গ্রহণ করো, আমরা যখন হজে যাব তখন রসুলের সুন্নত থেকে হজের বিধিবিধানগুলো মেনে নেব, জেনে নেব, শিক্ষা করে নেব, কিভাবে রসুল হজ করছেন এগুলো সব রসুলের সুন্নত থেকে আমরা গ্রহণ করব। ঠিক আছে না ইনশাআল্লাহ? রসুলের সুন্নত মোতাবেক।